আজকে রান্নাবান্না থেকে শুরু করছি। এখানে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়োর পাতা, এটা দিয়ে বড়া করানো হবে শুটকি দিয়ে। এখানে সকালে মেনুতে হয়েছিল ট্যাংরা মাছ, আলু দিয়ে আলু টমেটো দিয়ে ঝোল। এইদিকে হয়ে গেছে ডাল, বাচ্চাদের ডাল তো লাগবে মাস্ট।
ডাল,
আর এখানে আছে, এখানটায় আছে ভাত। এটা হলো এই যে পাতাগুলো দিয়ে বড়া করা হয়েছে শুটকি দিয়ে, সে পাতার বড়া।
কেচকি মাছের বড়া,
আর এখানে হলো ভাত। আর এদিক দিয়ে দুধ গরমে বসিয়ে দিয়েছি, জাল বসিয়ে দিয়েছি, দেখি রাতে যদি পায়েস করতে পারি।
ভাত, দুধ জাল হয়ে গেছে,
আর এখানে হয়েছে বাঁধাকপি।
বাঁধাকপি।
আর এখানে হবে যে তারা গাছ, এটা কে কে চিনো জানি না, এটার একটা গোদক করা হবে। আগে একবার দিয়েছিলাম রেসিপিটা। এটা ভালো করে খুলে এখানটায় ভেতরে একটা সাদা শ্বাসের মতো আছে, সেই শ্বাসটা পলি পলি করে ছোট ছোট করে কেটে আলু, শুকনো মাছ চাইলে দিতে পারো, চিংড়ি মাছ চাইলেও দিতে পারো, চিংড়ি মাছ, তারপরে একটু বিলেতি ধনে পাতা সব একসাথে দিয়ে গোদক টাইপের বানানো হবে। তো এই যে দেখাচ্ছে ভিতরটা দেখো কীরকম। এখানে সব কাটাকুটি হয়ে গিয়েছে, বাকি দুটো রেখে দিয়েছি, পরে কিছু একটা বানাবো। তো এইগুলো এখন জল দিয়ে কুকারে সিদ্ধ হতে দেবো। সিটি দেবো না, এমনিতেই সিদ্ধ হতে দেবো। সিটি দিলেও ব্যাপার দিতে পারো, আর এমনিতেও করা যায়। রসুন দেবো কয়েকটা, আপনাদের পছন্দ আন্দাজ অনুযায়ী রসুনটা দিয়ে দেবে। আমি চার পাঁচটা দিচ্ছি, বেশি দিচ্ছি না। তারপর একটা শুটকি মাছ দিয়ে দেবো, এটা থেতো করে দেবো রসুনটা। তারপর নুন দেবো একটু, দিয়ে ঢাকনা দিয়ে দেবো, একটু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এখন আগুনটা জাল দিয়ে দিচ্ছি, পেঁয়াজও দিয়ে দিয়েছি। আলু আর একটু বেশি দিলে ভালো হয়। এখানে শুটকিগুলো ধুয়ে নিচ্ছি, শুটকিগুলো ধুয়ে ভালো করে দিয়ে দেবো। তারপরে ভালো করে ভেঙে টেঙে একটু থকথকা করে নেব, মানে ঝোলা ঝোলা যেন না থাকে, একটু একটু থকথক থাকবে আর কি ওইটা জিনিসটা। তো এইভাবে গরম ভাতের সাথে খেয়ে দেখুন একবার, শরীরের জন্য বিশেষ উপকারী। এটা তারা যে আমরা তারা বলি এটাকে, এটার গুণাগুণ বলা বাহুল্য এই যে তৈরি হয়ে গেছে। আর এখানে করছি এ সাজনা আছে, সাজনাটাকে ভালো করে সেকে এটার ভিতরে পাল্পটা নিয়ে নিয়েছি। এখানে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ লাগবে, শুটকি, এগুলো দিয়ে একটা চাটনির মতো করে বানাবো। কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দেব, নুন হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। সাজনার ওই ছেঁকা যে পাল্পটা আছে ওটা দিয়ে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ কীভাবে রান্নাটা হয়েছে। সামান্য একটু জল দিয়ে একটু ভালো করে নেড়ে টান টান করে নামিয়ে নেব।
একটু জল দাও।
তো সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তোমার সবজি হবে না।